আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন নাহমাদহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মাবাদ ফা আউযুবিল্লাহি রাব্বিল আলামি আম্বিয়া ওয়াল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসল্লিবৃন্দ, আজ আমি সংক্ষেপে আলোচনা করব বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত, হাদিস ও আহলে বাইতের ব্যাখ্যা। কুরআনে বিসমিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রাহমানির রাহিম। নিশ্চয় এটি সুলাইমানের পক্ষ থেকে এবং তা শুরু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। সূরা নামল ত্রিশ আয়াত। এই আয়াত প্রমাণ করে নবী রাসূলগণ তাদের গুরুত্বপূর্ণ চিঠি ও কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করতেন। আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়া রাহমাতুল্লাহ ওসিয়াত কুল্লা শাইইন, আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করে আছে। সূরা আরাফ একশো ছাপ্পান্ন আয়াত। রহমান ও রহিম এই দুই নামের মধ্যেই আল্লাহর অসীম দয়া প্রকাশ পায়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে প্রায় প্রতিটি সূরার শুরুতে আমাদের শিখিয়েছেন বিসমিল্লাহির রাহমানির রাহিম। উলামায়ে কেরাম বলেন, বিসমিল্লাহ হল বান্দা ও আল্লাহর মাঝে সংযোগের দরজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে গুরুত্বপূর্ণ কাজ বিসমিল্লাহ ছাড়া শুরু করা হয় তা বরকতহীন থাকে। বর্ণনা মুসনাদে আহমদ, বায়হাকি। আরেক হাদিসে এসেছে, খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়লে শয়তান সেই খাবারের অংশ নিতে পারে না। সহিহ মুসলিম। বোঝা গেল, বিসমিল্লাহ কাজের বরকত আনে, শয়তান থেকে হেফাজত করে, আমলকে কবুলের দিকে নিয়ে যায়। শয়তান থেকে হেফাজত। বিসমিল্লাহ পড়লে শয়তানের কুমন্ত্রণা ও ক্ষতি থেকে আল্লাহ তাআলা নিরাপদ রাখেন। রহমত ও দয়ার দরজা খুলে যায়। রহমান ও রহিম এই দুই গুণ আল্লাহর অসীম দয়া ও করুণার স্মরণ করিয়ে দেয়। ইবাদাতে খুশু বৃদ্ধি পায়। নামাজ, কুরআন তিলাওয়াত ও জিকিরের আগে বিসমিল্লাহ পড়লে মনোযোগ ও খুশু বাড়ে। গুনাহ মাফের আশা। নিয়ত সহকারে বিসমিল্লাহ পাঠ করলে আল্লাহর রহমতের আশা জাগে এবং নেক আমলের সওয়াব বৃদ্ধি পায়। দৈনন্দিন জীবনে কোথায় পড়বেন? খাওয়া শুরু করার আগে, ঘরে প্রবেশ ও বের হওয়ার সময়, যানবাহনে উঠার সময়, পড়াশোনা ও কাজ শুরুতে, অজু ও নামাজের আগে। ইমাম আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু সালাম তিনি বলেন, বিসমিল্লাহ আল্লাহর ইসমে আজমের সবচেয়ে নিকটবর্তী, অর্থাৎ এই ছোট বাক্যের ভেতর আল্লাহর মহাশক্তির নিদর্শন আছে। অর্থাৎ এটি আল্লাহর সবচেয়ে মহান নামের সাথে গভীরভাবে সংযুক্ত। আরও বলেন, যে ব্যক্তি বিসমিল্লাহকে সম্মান করে, আল্লাহ তাকে সম্মান দান করেন। বোঝা গেল, বিসমিল্লাহ কাজের বরকত আনে, শয়তান থেকে হেফাজত করে, আমলকে কবুলের দিকে নেয়। ইমাম জাফর আশু সাদিক রহমাতুল্লাহ আলাইহি। ইমাম জাফর আশু সাদিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, বিসমিল্লাহ ছাড়া কোনো আমল পূর্ণতা পায় না। উনি ছিলেন আহলে বাইতের মহান আলেম, যার ইলম থেকে বহু সুন্নি ইমামও উপকৃত হয়েছেন।
বিসমিল্লার চারটি শব্দের শিক্ষা। বিষয়ে নিয়ত ঠিক করা, আল্লাহ তাওহিদের ঘোষণা। রহমান সব সৃষ্টির প্রতি দয়া, রহিম মুমিনদের জন্য বিশেষ দয়া। আজ থেকে আমরা যেন ঘরে ঢুকতে বিসমিল্লাহ বলি, কাজ শুরুতে বিসমিল্লাহ বলি, সন্তানদের বিসমিল্লাহ শেখাই, তাহলেই আমাদের জীবন হবে বরকতময় ও নিরাপদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিসমিল্লাহর হক আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা বলেন, ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা একশো বায়ান্ন আয়াত। আজ থেকে আমরা যেন প্রতিটি কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করি, সন্তানদের বিসমিল্লাহ শেখাই, জীবনে সুন্নাহ জিন্দা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিসমিল্লাহর বরকত নসিব করুন। খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন খাবার খেতে বসে সে যেন বিসমিল্লাহ বলে। সহিহ মুসলিম। আরেক বর্ণনায়, যদি বিসমিল্লাহ বলা ভুলে যায় পরে যেন বলে বিসমিল্লাহ। সুনানে আবু দাউদ, তিরমিজি। শয়তান থেকে হেফাজত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশের সময় ও খাবারের সময় বিসমিল্লাহ বলে, শয়তান বলে, আজ তোমাদের জন্য এখানে থাকার ও খাবারের কোনো সুযোগ নেই। সহিহ মুসলিম। বিসমিল্লাহ শয়তানের বিরুদ্ধে নিরাপত্তা। অজু শুরুর আগে বিসমিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলে না, তার অজু পূর্ণ হয় না। সুনানে আবু দাউদ, ইবনে মাজাহ। উলামায়ে কেরাম বলেন, এখানে পূর্ণতা বোঝানো হয়েছে। ইবাদাতে বিসমিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ উত্তম ও পবিত্র, তিনি উত্তম ছাড়া কিছু কবুল করেন না। সহিহ মুসলিম। বিসমিল্লাহ নিয়তকে পবিত্র করে, ইবাদত কবুলের কারণ হয়। সবশেষে আমরা শিক্ষালাম, বিসমিল্লাহ ছাড়া কাজ বরকতহীন কাজ। বিসমিল্লাহ শয়তান থেকে হেফাজত। বিসমিল্লাহ সুন্নাহ জিন্দা করা। বিসমিল্লাহ আল্লাহর রহমতের দরজা। ইমান ও আমল লোহাগড়া নড়াইল এই চ্যানেলের সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। জাজাকাল্লাহু খায়রান।